আজকের ভিডিওতে আমি বলবো কম খরচে কানাডা যাওয়ার ৩টি বাস্তব উপায়, যেগুলো আপনি নিজেই করতে পারেন, তাও আবার দালাল ছাড়া। Hello everyone, welcome back to my channel. নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন আজকের ভিডিওটি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই একটুও মিস না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ একটা ভুল সিদ্ধান্তে শুধু টাকা না, সময় আর স্বপ্ন দুটোই নষ্ট হয়। তাহলে চলুন দেরি না করে এখনই শুরু করা যাক। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, ভাই কানাডা যেতে চাই, কিন্তু এত টাকা কোথায় পাবো? আজকের ভিডিও দেখার পর আপনি আপনার স্বপ্নের গন্তব্যের পথে হাঁটতে পারবেন নিজে নিজে। খুবই কম খরচে আপনি ৩টি পথ অবলম্বন করলে সহজভাবে কানাডার পথে এগুতে পারবেন। আর এই ভিডিওতে আমি সেই ৩টি পথ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনি কানাডা নিয়ে সঠিক গাইডলাইন খুঁজছেন? তাহলে এই চ্যানেলটা আপনাকে সাহায্য করবে। এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যেন প্রতিটা দরকারি ভিডিও সময় মতো আপনার কাছে পৌঁছে যায়। কানাডার প্রতিটা রাজ্য বা প্রভিন্স আলাদা আলাদা লোক নেয় নিজেদের চাহিদা অনুযায়ী। আপনি যদি কোনো স্কিল জানেন, যেমন ফ্রিল্যান্সিং, গাড়ি চালানো, কিচেন বা কেয়ার গিভার, তাহলে অনেক প্রভিন্সে এই স্কিলের চাহিদা আছে। আর ভালো ব্যাপার হলো, এখানে অনেক সময় জব অফার ছাড়াও আবেদন করা যায়, আবার খরচও এক্সপ্রেস এন্ট্রির চেয়েও কম। আর তা একমাত্র সম্ভব যদি আপনি নিজে নিজে আবেদন করেন। কানাডায় অনেক বাংলাদেশি আছেন যারা এই প্রোগ্রামের মাধ্যমে কানাডায় আসছেন, তাই এটা অবশ্যই চেক করা উচিত। অনেকেই ভাবেন কানাডা পড়তে গেলে মনে হয় ১৫-২০ লক্ষ টাকা লাগে, কিন্তু এটা সবসময় ঠিক না। আপনি যদি ছোটো ছোটো কলেজ বা রিমোট এরিয়ার ইনস্টিটিউট সিলেক্ট করেন, তাহলে প্রথম বর্ষের খরচ অনেক কম হয়, প্রায় ৫ থেকে ৭ লক্ষ টাকায় হয়। আইএলটিএসে 6 থাকলেই চলে অনেক জায়গায়, আর ভিসা পাওয়ার চান্স ভালো যদি পেপার ঠিক থাকে। স্টুডেন্ট ভিসায় কানাডা যাওয়ার পর আপনি কাজ করতে পারবেন, আর PR পাওয়া অনেক সহজ হয়ে যায়। তবে অবশ্যই কলেজ সিলেক্ট করার সময় ভালো করে রিসার্চ করবেন। মানে যারা সামাজিক বা পারিবারিক ঝুঁকিতে আছে বা যাদের কানাডায় আত্মীয় আছে, তাদের জন্য এই অপশন থাকে। ধরুন আপনি কোনো কারণে বাংলাদেশে ঝামেলায় আছেন, অথবা কানাডায় আপনার ভাই অথবা চাচা থাকে, তাহলে কিছু ক্ষেত্রে আবেদন করা যায়। এই পথে অনেকেই PR পেয়েছেন, যদিও এটা সবার জন্য না এবং সময় একটু বেশি লাগে, কিন্তু যারা রিয়েল কেসে পড়ে আছেন তাদের জন্য এটা একটা আলাদা সুযোগ হতে পারে।
এই ছিল কম খরচে কানাডা যাওয়ার তিনটা বাস্তব উপায়। PNP আপনার স্কিলের উপর ভিত্তি করে, Student Visa কম খরচে কলেজ সিলেক্ট করে, আর হিউম্যানিটেরিয়ান বিশেষ পরিস্থিতিতে PR পাওয়ার সুযোগ। আপনি কোন পথ নিয়ে ভাবছেন, নিচে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওটা একটু উপকারে আসে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সামনে আরও অনেক দরকারি গাইড আসবে ইনশাআল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।